এই অত দূর অট্টালিকায় তুমি থাকবে কি করে? তোমাকে তো ডাক আসলে মাটির বিছানায় যেতে হবে। এই তোকে কে শিখিয়েছে? আমার পিতামাতা শিখিয়েছে। বেশ তো জ্ঞান দিতে শিখেছিস, এই কদিন হলো রে নাম নেওয়া হয়েছে। তবে শোনো দাদু, পিতামাতা বলেছে এই বাড়িটা আমার নয়, যার বাড়িতে যেতে হবে, যেই দেশে ফিরতে হবে, তার উদ্দেশ্যে আমি চলছি। তো তোমার যে সময় চলে যাচ্ছে, তোমার তো আর সময় নেই দাদু, তুমি এখন কি করবে? কদিন পরে তোমাকে ওই অট্টালিকা থেকে ওই মাটির তুলসী তলায় যে শুয়ে দিতে হবে, আর তারপরেই তোমাকে মাটির ঘরের বিছানায় চলে যেতে হবে। আমার পিতা বলেছে, মাতা বলেছে, তখন তুমি কি করবে? তখন তুমি কি করবে? আমি তো সময় থাকতে নেমেছি। ওরে খোকা, এ কি বলে গেলি তুই? এ কি বললি? চেতনা এসেছে, how how করে কাঁদছে। আজকে তুমি রাজা, কালকে তো ফকিরে হতে পারো। কিসের তো অহংকার দাদু? শিশুকালে কৃষ্ণ ভজে পাইবারই আসে, যৌবনকালে কৃষ্ণ ভজে আসে বা না আসে, বৃদ্ধকালে কৃষ্ণ ভজে যমের তরাসে। কি দেখলে নামে? একবার করে দেখো না কত মজা আছে। নাম না করলে নামের মহিমাটা কি জানবে? কি বলেছে? সময় করিয়া পথটি ধরিয়া যেবা চলে দ্রুতগতি, সময়ের শেষে অনায়াসে সেজন চলে যায় আপন বসতি। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল। যত দিন যাবে বাবা, সময় একটা একটা করে দিন জীবন থেকে শেষ হয়ে যাচ্ছে, একটার পর একটা জীবন শেষ হয়ে যাচ্ছে, একটা একটা করে দিন জীবন থেকে কমে যাচ্ছে। কবে করব, কবে ভজনা করব, কবে সাধুসঙ্গ করব, কবে ভক্তবৃন্দের চরণে যাব, কবে ওই পথের ধুলোগুলো, যেই ধুলোতে শ্রীগোবিন্দের অগুর চন্দন চরণধুলি মিশে আছে, সেই বৃন্দাবনের পথ কবে যাব, কবে সময় হবে আমাদের? আজ কৃষ্ণ বলবো না, একদিন তো তোমায় বলতেই হবে। যেদিন তুমি বিপদে পড়বে সেদিন বলবে। এখন আমরা তিরশয্যার মধ্যে পড়ে আছি, এত ব্যথা, এত জ্বালা, সংসার যাতনায় প্রতিনিয়ত মরছি। একদিন নয়, মৃত্যু তো হবে, শুধু একদিন কষ্ট দেবে। আর যেই জ্বালাটা আমরা প্রত্যেক দিন প্রতিঘাত খাচ্ছি, ঘাত প্রতিঘাতে দেওয়ালে পিঠ ঠেকে যাচ্ছে, তখন মনটা বলবে কি, এখনই যদি মৃত্যুটা হতো। অত সহজ নয়। জন্ম যতটা কঠিন, মৃত্যুটা তার থেকেও কঠিন। কিন্তু বাস্তব এটাই, আজকে যা কষ্ট করেছ তার থেকে 10 গুণ কষ্ট আরও তোমার জীবনে অপেক্ষা করছে। এই কষ্ট থাকবে না যদি মধুমাখা কৃষ্ণ নামকে আশ্রয় করে যদি এগিয়ে যেতে পারি। ভগবান বলছে প্রত্যেকটা দাড়ির মধ্যে আমি দাঁড়িয়ে আছি, কেউ ডাকার মতো আমাকে ডাকছেই না।
ডাকার মতো কেউ ডাকছে না। প্রত্যেকটা দাঁড়িতে আমি দাঁড়িয়ে আছি, রক্তে মাংস করা। সেই শরীরের মধ্যে স্মৃতি অপ্তেজ মরুদ্বম পঞ্চভূতে দেহটা সৃষ্টি হয়েছে। এই দেহের মধ্যে আমি আছি। যা দেখো বিশ্ব ব্রহ্মাণ্ডে তাই আছে দেহ ভাণ্ডে, কিন্তু আমরা চিনতে পারছি না, ডাকার মতো ডাকতে পারছি না। কি করে পাবো, কি করে পাবো? গোবিন্দ বলছে কি করে যাব? যদি কেউ ডাকার মতো ডাকতে পারে তবে কি ভগবান দূরে থাকতে পারে? এসো ভক্ত, দুই বাহু দেখবেন গৌর নিতাই দুই বাহু প্রসারিত করে ডাকছে। শ্রী গোবিন্দ বলছে দাও। আমরা কি করছি? ক্ষীরের নাড়ুটা হাতে দিচ্ছি, গোপাল পুজো হলো, লাড্ডু তুলে দিচ্ছি। গোবিন্দ সেটা চায়নি। মা যশোদা অনেক খাইয়েছে, আমাদের ওই চিনি ক্ষীর মাখন খাওয়ার জন্য গোবিন্দ নেই। গোবিন্দ চেয়েছে শুধু তোমার মনটাকে দাও আমার হাতে, মনটাকে দাও, প্রাণ পাখিটাকে দাও, ভক্তিটা দাও। ভক্তি যে যদি তুমি তুলসীর পত্রটাও দাও তবু আমি তোমার হয়ে যাব। ঘরে ঘরে গোপাল পুজো করেছি, কত ক্ষীরের নাড়ু, কত লাড্ডু দিয়েছি। গোবিন্দ হাতটা প্রসারিত করে আছে। আমরা সেবার কি জানি, সেবা জানে মা নন্দরানী। দেখবেন যখন আত্মীয়র বাড়িতে যাই, গোপালটাকে মানুষের ঘরে রেখে যাই, নিয়ে যেতে পারি না। কেন? পথে ঘাটে মাছ মাংস খাওয়া লোকের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাবে, পেশাব পায়খানা করবে লোকে। গোবিন্দকে মানুষে এই দেখিস তো একটু, মরা বাড়িতে কৃষ্ণ নাম নেওয়া যাবে না, প্রথা আছে আমাদের সনাতনীদের। ভাগবত করা যাবে না, সেখানে সাত্ত্বিক আহার হচ্ছে, ভাগবত করা যাবে না, কৃষ্ণ নাম নেওয়া যাবে না, সন্ধ্যা প্রদীপ বন্ধ, সব কিছু বন্ধ। কেন গো? নিরামিষ অন্ন ভজন করা হচ্ছে, সেখানে কৃষ্ণ নাম করা যাবে না। এ কোন প্রথায় আছি আমরা? কোথায় বাস করছি? ধর্মটা এটা নয়, ধর্মটা আমরা নিজে হাতে।